তার মধ্যে মেগাস্টারের মুভি দেখার আশা, আমাদের প্ল্যান থাকে অন্যরকম। So I am waiting to watch Borbaad. বরবাদের আজকে একটি গান এসেছে এবং we are dancing to the beats. এর মধ্যে তাণ্ডবের একটি লুক এসেছে সাকিব ভাইয়ের, ও জাস্ট এক্সেলেন্ট। সো ঈদ ঈদ একটা ভাব চারিদিকে। এই ঈদের মৌসুমে ঈদের এক্সাইটমেন্ট ছড়িয়ে দিয়েছে আমাদের চমৎকার সব সৃষ্টিগুলো যা এসেছে আমাদের মাঝে। সো সবাই গিয়ে দেখবেন মুভিগুলো, সবাই যে যার মতন উপভোগ করবেন। প্রিয়তমার পর কিছু তো আসবে, প্রিয়তমার পরে কি আসবে সেটা এখন বলা যাবে না, সেটা তান্ডব মুভিতে আমার গান চাইলে তান্ডব মুভির যারা ডিসিশন নেন তাদেরকে বলতে হবে। আমি তো জানি না আমি গাইবো কিনা, মানে আমি নিজে থেকে তো বলতে পারি না। আপু, বরবাদ নিয়ে কিছু বলেন। জীবন, হ্যালো জীবন। বরবাদ নিয়ে কি বলবো, বরবাদ তো বরবাদ করে দিল আসলে সবকিছু। আমাদের আশাও ছিল তাই, বরবাদের প্রথম লুক থেকে শুরু করে বরবাদের যে একটা টিজার এসেছিল তা দেখে এবং বরবাদের প্রত্যেকটি গান শুনে আমাদের খুব ভালো লাগছে। Borbaad is a beautiful creation by Hridoy. আর হচ্ছে, এবং আমার আরো ভালো লাগার বিষয় হচ্ছে যে বরবাদের প্রডিউসার একজন নারী, শেরিন আপা। শেরিন আপা সাহস করে এমন একটি সময়ে বরবাদের মতন বিগ বাজেটের মুভি নিয়ে এসেছে। এটা অনেক বড় ব্যাপার, অনেক দুঃসাহসী একটা স্টেপ। Thank you Sherin আপা, এবং রিয়েল এনার্জি প্রোডাকশনস আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই চমৎকার একটি মুভি আমরা পেতে যাচ্ছি।